মৌলিক যে এগারোটি কারণ আছে তার মধ্যে সাত নম্বর কারণ হলো সুন্নতের বিরোধিতা করা। যদি আপনি সুন্নাত মানতে না পারেন তাহলে আপনি আপনার জবানে বড় একটা তালা ঝুলিয়ে রাখবেন, যাতে করে জবান দিয়ে কথা না বের হয়, আপনি বিরোধিতা করতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? আপনি একটা বিষয়ে আমল করতেছেন না, এটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা। তবে আপনি হাদিসের বিরোধিতা করবেন না, আপনি সুন্নতের বিরোধিতা করবেন না। বিরোধিতা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। একজন হিন্দু যেমন কালিমা পড়ে মুসলমান হয়, আপনাকে ওরকম কালিমা পড়ে মুসলমান হতে হবে তখন। এই জন্য ইসলামে বিবাহ করা জায়েজ। আরো যদি চারটা বিবাহ কোনো পুরুষ মানুষ করে, আর চারজন পুরুষ, ওই চারজন স্ত্রীর একজন পুরুষের যখন চারটা স্ত্রী থাকবে, চারজন স্ত্রী যদি দুইটা দুইটা করে সন্তান থাকে, তিনটা তিনটা করে সন্তান থাকে, এরা সবই আপন ভাই, এরা সৎ ভাই না। সৎ ভাই তখনই হবে যখন বাবা আলাদা হবে। বেরোনে ঢুকেছে, এবার জেহেনে ঢুকেছে, এবার বুঝতে পেরেছেন? এজন্য সম্পদ ফাঁকি দিবেন না। এভাবে যারা বোনের জমি ফাঁকি দিয়ে আজকে ভোগ দখল করতেছেন, আগামীকাল সকাল হতে হতে বোনের জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আগামীকাল সকাল হতে হতে ফুফুর জমি ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আজকে অধিকাংশ মানুষ এরা নামাজও পড়ে আবার বোনের জমি ফাঁকি দেয়, এরা রোজাও থাকে আবার ফুফুর জমি ফাঁকি দেয়। আপনার বাপ হয়তো আপনার ফুফুর জমি ফাঁকি দিয়েছে, কিন্তু আজকে আপনি ফুফুর জমি ফেরত দিয়ে অন্তত বাপের রুহের মাগফিরাতের জন্য চেষ্টা করেন। কথা বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু অনেক খারাপ জিনিস। এগুলো হলো বান্দা কেন্দ্রিক পাপ, এগুলো আল্লাহ কেন্দ্রিক পাপ না। আল্লাহ কেন্দ্রিক পাপ আল্লাহ চাইলে ক্ষমা করবে, কিন্তু বান্দা কেন্দ্রিক পাপ ওই বান্দা যদি না চায় স্বয়ং আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। এজন্য বান্দা কেন্দ্রিক পাপ ওই বান্দার কাছ থেকে বান্দার হক ফেরত দিয়ে দেন। এরকম বান্দার হক অনেক আছে, যারা মুদিখানার দোকানদারি করেন, ওজনে কম দেন, এটা বান্দা কেন্দ্রিক পাপ। এরা মানুষের কাছ থেকে নেওয়ার সময় বেশি করে নেয় আর দেওয়ার সময় কম করে দেয়, ওজনে কম দেওয়া এটা হলো বান্দা কেন্দ্রিক পাপ। কারোকে নিয়ে গীবত করা এটা বান্দা কেন্দ্রিক পাপ। কাউকে অপবাদ দেওয়া এটা বান্দা কেন্দ্রিক পাপ। মনে রাখার চেষ্টা করবেন। এরকম এই যে আপনি বোনের জমি ফুফুর জমি আজকে ইয়েতিম মিসকিন বা সৎ ভাই আপন ভাই এই ব্যাখ্যাগুলো না জানার কারণে আজকে বোনের জমি ভোগ দখল করতেছেন, ফুফুর জমি ভোগ দখল করতেছেন। ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, এটা আপনি বান্দার হক নষ্ট করেছেন। বিচারের মাঠে কিভাবে ফয়সালা হবে জানেন? হয় আপনার নেকিগুলা আপনার বোন নিয়ে নেবে অথবা আপনার ফুফু নিয়ে নিবে, অথবা যখন নেকি দিতে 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 আপনার নেকির ভান্ডার শেষ হয়ে যাবে তখন আপনার ফুফুর গুনাহ বা আপনার বোনের গুনাহ আপনার আমলনামায় চলে আসবে।
কি বিচারের মাঠে কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারে? বিচারের মাঠে সবাই নাফসি নাফসি করবে। আকীদা সাফ করার চেষ্টা করেন, বিচারের মাঠে কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারে না। আদম আলাইহিস সালাম বলবে নাফসি, নূহ আলাইহিস সালাম বলবে নাফসি, লূত আলাইহিস সালাম বলবে নাফসি, শুআইব আলাইহিস সালাম বলবে নাফসি, আলিয়াস আলাইহিস সালাম বলবে নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে নাফসি, ইসমাঈল আলাইহিস সালাম বলবে নাফসি, ইসহাক আলাইহিস সালাম বলবে নাফসি, ইয়াকুব আলাইহিস সালাম বলবে নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সাজদায় মাথা নত করে বলবে, আল্লাহ উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। বিচারের মাঠে নবী রাসূলদের অবস্থা যদি এমনটা হয়, তা আমার আপনার অবস্থা কি হবে? বিচারের মাঠ কঠিন জায়গা। আদরের মা তার সন্তানকে চিনতে পারবে না, আদরের সন্তান তার মাকে চিনতে পারবে না। কঠিন পরিস্থিতির মধ্যে যখন আমরা পড়ব, সেদিনের এই ভয়াবহতা অনেক কঠিন। এই জন্য যারা আজকে বান্দার হক নষ্ট করেছেন, বোনের জমি ফাঁকি দিয়েছেন, ফুফুর জমি ফাঁকি দিয়েছেন, তওবা করে ফিরে এসে তার কাছে ক্ষমা চেয়ে আপনি তাকে জমি ফেরত দিয়ে তারপরে মৃত্যুবরণ করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার ফুফু বিচারের মাঠে কোশ্চিন কালো আপনাকে ক্ষমা করবে না, আপনার বোন বিচারের মাঠে কোশ্চিন কালো আপনাকে ক্ষমা করবে না। আরে ফুফু তো বহু দূরের কথা, আপনার বোন তো বহু দূরের কথা, আপনার আদরের সন্তান বিচারের মাঠে আপনার বিরুদ্ধে যাবে। আরে সন্তান তো বহু দূরের কথা, আপনার চোখ আপনার বিরুদ্ধে যাবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, সূরা জিলজালের মধ্যে আল্লাহ বলছেন, বিচারের মাঠে মানুষের হাত যখন তার বিরুদ্ধে কথা বলবে, চোখ যখন তার বিরুদ্ধে কথা বলবে, স্ত্রী যখন তার বিরুদ্ধে কথা বলবে, সন্তান যখন তার বিরুদ্ধে কথা বলবে, যখন তার দেখা যাচ্ছে আসবাবপত্র তার বিরুদ্ধে কথা বলবে, পাড়া প্রতিবেশী তার বিরুদ্ধে কথা বলবে, তার পা তার বিরুদ্ধে কথা বলবে, লজ্জা স্থান তার বিরুদ্ধে কথা বলবে, বিচারের মাঠে তখন সে বলবে ওয়াকাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে হায় আফসোস, আমার স্ত্রী দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার প্রতিবেশী দেখে আমার বিরুদ্ধে কথা বলে। সেদিন আফসোস করে লাভ আছে? কথা বুঝেন নাই? সেদিন আফসোস করে লাভ আছে? পিছনের ভাইরা বুঝতে পারতেছেন? সেদিন আফসোস করে লাভ আছে? আফসোস কখন করতে হবে? এখন করতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে মনে রাখার চেষ্টা করবেন, এই এতিম মিসকিনের আপনি সঠিক তথ্য না জানার কারণে, আজকে আপনি সৎ ভাই আপন ভাইয়ের সঠিক ব্যাখ্যা না জানার কারণে বোনের জমি ফাঁকি দিয়েছেন, ফুফুর জমি ফাঁকি দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা কামিয়ে মনে করতেছেন বড় লোক হয়ে গিয়েছেন। এই বড় লোকিতা এটা আপনার দুনিয়াবি জীবনে আপনাকে এস্টাবলিশ করতে পারে, কিন্তু আখিরাতে আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য এটা ফেরত দেওয়ার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন। আজকে আপনি এতিমের সাথে রূঢ় আচরণ করেন, এতিমের সাথে কর্কশ আচরণ করেন, এতিমের সাথে নোংরা ব্যবহার করেন, কিন্তু আপনি কি জানেন মসজিদে দান করলে কি হয়? মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হয়। এটা কিন্তু অনেক বড় ফজিলত, এটা কিন্তু অনেক বড় মর্যাদা। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হয়। কিন্তু আপনি কি জানেন ওলামায়ে কেরাম এর চাইতে বেশি ফজিলতের বর্ণনা দিয়েছেন। আমরা হাদিস থেকে এর চাইতে বেশি ফজিলতের আমল পেয়ে থাকি। আপনি কি জানেন সেটা কি? আপনি কি সে আমল করতে চান? সে আমলটা হলো, মনে রাখার চেষ্টা করবেন, এই আয়াতে তাফসীর পড়লে আপনারা জানতে পারবেন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এটা তাফসীর পড়লে আপনারা জানতে পারবেন যে এর চাইতে মর্যাদা সম্পন্ন কি হতে পারে। মসজিদে দান করলে কি করা হয়? কথা বলেন, কি করা হয়? জান্নাতে ঘর নির্মাণ করা হয়। কিন্তু এর চাইতে ফজিলতপূর্ণ আমল কোনটা জানেন? এটাকে যে আমি ছোট করতেছি তা না, এটাও অনেক গুরুত্বপূর্ণ আমল, কিন্তু মনে রাখার চেষ্টা করবেন এর চাইতে তাৎপর্যপূর্ণ একটা আমল আছে। সেটা হলো যদি কেউ এতিম লালন পালন করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে রাসূলের সাথে জান্নাতে এভাবে থাকতে পারবে দুই আঙ্গুলের ন্যায়। সুবহানাল্লাহ। তার মানে আপনি মসজিদ নির্মাণ করলে আপনার জান্নাতে ঘর হবে, এটাও অনেক বড় ফজিলত। কিন্তু তার চাইতে বড় ফজিলত হলো আপনি জান্নাতে ঘর পাবেন তো পাবেন, আপনার জন্য রাসূলের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। আমি বুঝাতে পারিনি আপনাদের, আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা?
সুবহানাল্লাহ। বুঝি বুঝি
কি পেছনের ভাইরা বুঝতে পেরেছেন? তার মানে আপনি রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবেন। কি আশা আছে, কি আকাঙ্ক্ষা আছে যে রাসূলের সাথে জান্নাতে থাকার?
কাঙ্কাস।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আমিন।
এজন্য আজকে থেকে চেষ্টা করবেন কোন একটা এতিমের দায়িত্ব নেওয়ার জন্য। আপনি সম্পূর্ণ দায়িত্ব নিতে পারতেছেন না, চেষ্টা করবেন এক তৃতীয়াংশ দায়িত্ব নেওয়ার জন্য। চেষ্টা করবেন কোন এতিমখানায় গিয়ে কোন একটা এতিম বাচ্চার একটা পোশাক বানিয়ে দেওয়ার জন্য, কোন একটা এতিম বাচ্চার একবেলা খাবারের ব্যবস্থা করার জন্য চেষ্টা করবেন। আজকে আমাদের সমাজে বাবা মারা গেলে বিশাল খানা দানার আয়োজন করা হয়। আরে সবচাইতে উপকার তখন হতো যদি আপনি এতিমদের খাবারের ব্যবস্থা করতেন। সুবহানাল্লাহ। আমি বুঝাতে পেরেছি আপনাকে, বুঝাতে পেরেছি আপনাকে।
সুবহানাল্লাহ। জি।
কিন্তু আমাদের সমাজে এই খানা দানা আয়োজনগুলো করা হয় বড় লোক মানুষদেরকে নিয়ে, কিন্তু মূলত এই খাবারগুলো হলো তাদের তাদের প্রাপ্য, কিন্তু তাদের প্রাপ্য তাদের না দিয়ে আমরা খাওয়ার চেষ্টা করি। এটা আমাদের খাওয়ার জিনিস না, ফকির মিসকিনকে খাওয়ান, এটা এতিমদেরকে খাওয়ান, তাহলে আপনার বাবা নাজাত পাবে কবরে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন?
সুবহান
আমি কি বুঝাতে পেরেছি আপনাকে? যদি এতিম লালন পালন করবেন, তাদেরকে চেষ্টা করবেন দান সাদাকা করার, তাদেরকে চেষ্টা করবেন। বাবা মারা গিয়েছে, এতিম লালন পালন করেন। বাবা মারা গিয়েছে, এতিমের দেখভাল করেন। বাবা মারা গিয়েছে, এতিমকে খানার ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। একটা মাদ্রাসা একশো এতিম আছে, আপনি একবেলা এতিমের খাবারের ব্যবস্থা করেন।
সুবহান
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আপনি আমাকে দাওয়াত দিয়ে খাওয়ালে আমি তো ফকির না, আমি তো মিসকিন না, যতটুকু আপনি উপকৃত হবেন, বরং এটা আমার জন্য ওলামায়ে কেরাম নাজায়েজ বলেছে, কিন্তু আপনি খাওয়ান এতিমকে, আপনি খাওয়ান মিসকিনকে, তারা যদি আপনার বাবার জন্য দোয়া করে এটাই হবে উপকার, এবং এটা মূলত তাদের প্রাপ্য খাওয়ার। আজকে থেকে চেষ্টা করবেন, বাবা মারা গিয়েছে এতিমখানায় একশো এতিমকে খাওয়াই দেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এতিমকে ভালোবাসেন, এতিমকে শ্রদ্ধা করেন, এতিমকে সম্মান করেন, এতিমকে ভালোবাসেন। কেন জানেন? আল্লাহ রাসূল এতিম ছিলেন। কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন কি এতিম ছিলেন? আল্লাহ রাসূল এতিম ছিলেন। যদি আপনি একটু এতিমের প্রতি সযত্নশীল হন তাহলে কি হবে জানেন? আপনার হৃদয় নরম হবে, আপনার আত্মা নরম হবে, যে আল্লাহ ওই বাচ্চার জায়গায় আমার বাচ্চাকে রাখতে পারতো, আমার হয়তো মৃত্যু যদি হয়ে যায় তা আমার আট বছরের বাচ্চাটার অবস্থা কি হবে? কখনো চিন্তা করেছেন? কখনো ভেবে দেখেছেন? তো আপনার অবস্থা যদি, আপনার বাচ্চার অবস্থা যদি এমনটা হয়, তো আপনি একটু চেষ্টা করতে পারেন না কোনো একটা এতিমখানায় একটা এতিম বাচ্চার এক বছরের দায়িত্ব নেওয়ার, কোনো একটা এতিম বাচ্চার এক বেলা খাবারের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হলো বৈধ কাজ, এগুলো হলো সচেতন মানুষের কাজ, আপনারা এগুলো করবেন। কথা বুঝতে পেরেছেন? এখন আসুন তিন নম্বর আয়াতের দিকে যাওয়ার চেষ্টা করি, যেহেতু সময় স্বল্প, আমরা শুধুমাত্র তাফসীরের মূল পয়েন্টগুলো করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অপরাধী হলো তারাই যারা মিসকিনকে খাদ্য দানে অনুৎসাহ প্রদান করে। আজকে আপনার বাড়িতে ফকির আসলে, আপনার বাড়িতে কোনো মিসকিন আসলে আপনার স্ত্রী তাকে দূর দূর করে তাড়ায় দেয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি উত্তম? আল্লাহ রাসূল বলেছিলেন, ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি খাদ্য খাওয়াবে, পরিচিত অপরিচিত সকলকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ। আপনি কত বর্ণনা নেবেন, কত বর্ণনা নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে আসলেন। খুব ভালো করে শুনবেন, পেটের ক্ষুধায় বাড়ি থেকে বের হয়ে আল্লাহ রাসূল রাস্তায় বের হয়ে দেখলেন সাহাবী আবু বকর দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি এ সময় কেন রাস্তায়? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, আল্লাহে আল্লাহর কসম, আপনি যে কারণে বাড়ির বাহিরে, আল্লাহ রাসূল আমিও সেই কারণে বাড়ির বাহিরে। আমি হাদিস বুঝাতে পারবো না আপনাদের, এই যে পরিস্থিতি আমি বুঝাতে পারবো না আপনাদের। আল্লাহ রাসূল দেখলেন উমার দাঁড়িয়ে আছে, অর্ধ জাহানের খলিফা ছিলেন না উমার কোন এক সময়, এই উমার দাঁড়িয়ে আছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যেত ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটার সাহস পেত না। এই উমার দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, উমার তুমি কেন এই সময় বাড়ির বাহিরে? উমার বলতেছে, আল্লাহ রাসূল, আল্লাহে আল্লাহর কসম, আপনি যে কারণে বাড়ির বাহিরে, আল্লাহ রাসূল আমাকেও সেই পেটের ক্ষুধার তাড়নায় বাড়ির বাইরে বের হতে হয়েছে।
আপনি কি বুঝলেন? সুদ খেয়ে বড় লোক হতে হবে, ঘুষ খেয়ে বড় লোক হতে হবে, ভুঁড়ি মোটা করতে হবে সুদের টাকায়, ঘুষের টাকায়, জুলুম করা টাকায়, ওজনে পরিমাপে কম দিয়ে বড় লোক হয়ে বড় লোক হতে চাচ্ছেন, মনে রাখার চেষ্টা করবেন, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের ক্ষুধায় বাড়ির বাহিরে, সাহাবী আবু বকর পেটের ক্ষুধায় বাড়ির বাহিরে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় বাড়ির বাহিরে। আল্লাহ রাসূল সাহাবী দুইজনকে নিয়ে গেলেন আনসারী একজন সাহাবীর বাড়িতে। সাহাবীর বাড়িতে গিয়ে সালাম দিলেন। আনসারী সাহাবী বাড়িতে নাই, স্ত্রী সালামের জবাব দিয়ে আল্লাহ রাসূলের জন্য বসার ব্যবস্থা করে দিলেন চাইটে। আল্লাহ রাসূল সাহাবী এবং আবু বকর উমার দুইজন তিন দুইজনকে সাথী নিয়ে সাথীকে নিয়ে আল্লাহ রাসূল বসলেন। বসার পরে কিছুক্ষণ পরে আনসারী সাহাবী পানি নিয়ে বাড়িতে আসলেন। মনোযোগ আছে আপনাদের আলোচনায়, খুব ভালো করে বুঝবেন। সাহাবী আনসারী সাহাবী কিছুক্ষণ পরে পানি নিয়ে বাড়িতে আসলেন, এসে দেখে আল্লাহ রাসূল মেহমান। সুবহানাল্লাহ, কথা বুঝতে পেরেছেন? এসে দেখে আল্লাহ রাসূল মেহমান। যখন দেখে আল্লাহ রাসূল মেহমান, তখন আল্লাহ রাসূলকে আহলান সাহলান মারহাবা জানিয়ে আল্লাহ রাসূলের জন্য কি করবে, দ্রুত গতিতে ছোটাছুটি করতেছে। আল্লাহ রাসূলের জন্য দ্রুত গতিতে গিয়ে তার খেজুর বাগান থেকে কাঁচা পাকা খেজুর পেড়ে নিয়ে আসলেন। কাঁচা পাকা খেজুর পেড়ে নিয়ে এসে আল্লাহ রাসূলের সামনে দিলেন। দৌড়ে গিয়ে আল্লাহ রাসূলের জন্য ছাগল জবেহ করে নিয়ে আসলেন। জবেহ করে ছাগলের গোশত দিয়ে তৃপ্তি সহকারে আল্লাহ রাসূল খাওয়া দাওয়া করলেন। সাহাবী আবু বকর উমার তারা দুজন খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া করে যখন চলে যাচ্ছে, যাওয়ার সময় বলতেছে, আবু বকর উমার, তোমরা মনে রাখবে আল্লাহ আজকে যে নিয়ামত দান করেছে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবে। কে কথা বুঝতে পেরেছেন? আপনি কি এগুলাকে নিয়ামত মনে করেন? তার মানে বাড়িতে খাবার নাই, বাড়িতে খাবার নাই, আর একজনের বাড়িতে খাদ্য গ্রহণ করেছে, অথচ কি বলতেছে? এটা নিয়ামত, আল্লাহ এটা সম্পর্কে জিজ্ঞাসা করবে। আর আজকে আমি আপনি না হালাল না হারাম, কোথায় সুদ, কোথায় ঘুষ, কোথায় টেন্ডারবাজি, কোথায় কোথায় জুলুম করা টাকা, এই দুই হাত দিয়ে কামাই করতেছে আর মনে করতেছে আমি দুনিয়াতে এস্টাবলিশড, আমি দুনিয়াতে সফল। মনে রাখার চেষ্টা করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের বাড়িতে খাদ্য গ্রহণ করার পরে বলতেছে আল্লাহ এই খাবার সম্পর্কে, এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে, তাহলে আপনার অবস্থা কি হবে? আপনি কখনো চিন্তা করেছেন? আপনি কখনো ভেবে দেখেছেন? আমি বুঝাতে পারি না আপনাকে হাদিস, আমি আমি ব্যর্থ, আমি বুঝাতে পারি না আপনাকে। যদি আপনি ইমানদার হন তাহলে আপনি বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে, আনসারী সাহাবী রাসূলের সাথে সবাই দাঁড়িয়ে আছে। একজন বেদিন এসে আল্লাহ রাসূলকে বলতেছে, আল্লাহ রাসূল আমি ক্ষুধার্ত, আমাকে খাবারের ব্যবস্থা করেন। ভালো করে মনে রাখবেন হাদিসটা, যারা এতিমকে তাড়িয়ে দেন, যারা মিসকিনকে তাড়িয়ে দেন, যারা ফকিরকে তাড়িয়ে দেন, যারা আপন বোন, আজকে আমাদের সমাজে আছে না আপন বোন, ভাইয়ের ভাইয়ের বোন, আপন ভাইয়ের বোন, তার মানে ভাইয়ের বোনকে কি বলা হয়? আপন বোন বলা হয় না। এখন বউ বাড়িতে আসছে, তার মানে বোন এসেছে বাড়িতে, ভাবি বলতেছে যে ফোন না দিয়ে আসলেন, কি আছে না এগুলা? কথা বুঝেন না, মানে আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? কি বলতেছে? ফোন না দিয়ে আসলেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমাজের অবস্থা কোথায়? বাস্তবতা, রাসূলের মানে ইসলাম কোথায় আর বাস্তব চিত্র কোথায়? দাদি এসেছে, দাদি, দাদি চেনেন? দাদি এসেছে, আপন দাদি। এখন বলতেছে, দাদি ফোন দিয়ে আসলেন না তো, থাকতে দেবো কোথায়, খেতে দেবো কি? বাস্তব কথা বলতেছি, শহরের চিত্র এগুলা। গ্রাম থেকে কেউ শহরে এসেছে, বলতেছে খেতে দিব কি, থাকতে দেবো কোথায়? অথচ কোটি টাকার ফ্ল্যাট, কোটি টাকার বাড়ি, কোটি টাকার গাড়ি, থাকতে দেওয়ার জায়গা নাই, খেতে দেওয়ার জায়গা নাই, আসতে গেলে ফোন দিয়ে আসতে হবে। এটাই আধুনিক সভ্যতা মনে করেছে আজকের সমাজ। মনে রাখার চেষ্টা করবেন, একজন বেদুইন যুবক এসে আল্লাহ রসুলকে বলতেছে, আল্লাহ রসুল আমি ক্ষুধার্ত, আমার খাবারের ব্যবস্থা করেন। তখন আল্লাহ রসুল তার স্ত্রীর ঘরে খবর পাঠালেন। আল্লাহ রসুলের স্ত্রীর ঘর থেকে খবর আসলো, বাড়িতে পানীয় ছাড়া আর কিছুই নাই। আপনি বুঝেন না বিষয়টা, আমি বুঝাতে পারি না আপনাকে। আল্লাহ রসুল আর একজন স্ত্রীর কাছে খবর পাঠালেন, সেখান থেকে খবর আসলো বাড়িতে পানীয় ছাড়া আর কিছুই নাই। এভাবে সকল স্ত্রীর কাছে আল্লাহ রসুল খবর পাঠালো, সব ঘর থেকে একই জবাব আসলো, বাড়িতে পানীয় ছাড়া আর কিছুই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ হয়ে বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সাহাবীদের মধ্য থেকে, তোমরা কি কেউ মেহমানের দায়িত্ব গ্রহণ করতে পারবা? তখন আনসারী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আল্লাহ রাসূল আমি উপস্থিত, আল্লাহ রাসূল আমি তার দায়িত্ব গ্রহণ করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আপনার বাড়িতে আপনার মসজিদে মেহমান আসে শুক্রবারে, আর সে না খেয়ে চলে যায়। আল্লাহু আকবার। আপনার বাড়িতে আপনার বোন এসেছে, আপনার স্ত্রী তার জন্য রান্না করতে পারে না, আপনার বাড়িতে খাবার থাকে না, একজন ফকির আসলে দূর দূর করে তাড়িয়ে দেন, আপনি আপনি তাড়িয়ে দেন, অনাহারে তাড়িয়ে দেন, বলে আমি দুই দিন খাই নাই, তারপরেও আপনি তাড়িয়ে দেন, আপনি তারপরে তার সাথে খারাপ ব্যবহার করেন। দেখেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহ রাসূল আমি তো আছি, আল্লাহ রাসূল আমি দায়িত্ব গ্রহণ করলাম, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। আনসারী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুলবেন না কোনো সময় আপনারা। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানকে সাথে নিয়ে বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে, আল্লাহ রাসূলের মেহমানকে নিয়ে এসেছি, বাড়িতে খাবার কি আছে? কি তাহলে তাহলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে বাড়িতে পোলাও আছে, বাড়িতে কোরমা আছে, বাড়িতে মাংস আছে, বাড়িতে খাবার আছে। কি বলতেছে স্ত্রীকে? যে আল্লাহ রাসূলের মেহমানকে নিয়ে এসেছে, বাড়িতে কি আছে? স্ত্রী বলতেছে যে বাড়িতে শুধুমাত্র সন্তানদের খাবার ছাড়া আমাদের জন্য খাবার নাই। আমি বুঝাতে পারি না হাদিসটা আপনাদের। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলতেছে যে তুমি বাচ্চাদেরকে কিছু একটা বলে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর খাবারটা মেহমানকে দিয়ে দাও, আর বাতি নিভিয়ে দাও, যাতে করে মেহমান মনে করে আমরা খেয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি বুঝেন না বিষয়টা, আপনি বুঝেন না বিষয়টা? বলতেছে বাচ্চাদেরকে কিছু একটা বলে ঘুম পাড়িয়ে দাও আর বাতি নিভিয়ে দাও, যাতে করে মেহমান মনে করে আমরা খেয়েছি, আর খাবারটা মেহমানকে দাও। মেহমানদারিতে কি জিনিস বলেছেন, বারাকা কি জিনিস, বরকত কিভাবে পাওয়া যায়। দেখেন পরের দিন সকালে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে গিয়েছেন। তখন আল্লাহ রাসূল তো ঘটনা জানে না, তার মানে ঘটনা তো চক্ষুষ ভাবে দেখে নাই, কিন্তু আল্লাহ রাসূলের কাছে খবর পৌঁছে দিয়েছে কে? জিবরিল।
জিব্রাইল।
জিবরিল পৌঁছে দিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডেকে বলতেছে, আবু তালহা, গতকাল রাত্রে তুমি যে আচরণ মেহমানের সাথে করেছো, আল্লাহ তোমার আচরণে আশ্চর্য হয়েছেন।
আল্লাহু আকবার।
সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ রাসূল বলতেছেন, আবু তালহা, তুমি যে আচরণ গতকাল রাতে মেহমানের সাথে করেছো, ফেরেশতা জিবরিল আমাকে খবর দিয়েছে আল্লাহ তোমার আচরণে হেসেছেন।
আল্লাহু আকবার।
এই জন্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের একজন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কি বুঝতে পেরেছেন বিষয়টা? আপনি কি বুঝতে পেরেছেন? আপনি কি হাদিসটা বুঝতে পেরেছেন? তার মানে বাড়িতে খাবার আছে কি না তাও জানে না, আবার কেমন বা স্ত্রী একবারও বললো না সন্তানদের না খাওয়ায় ঘুম পাড়াবো। কি আমাদের সমাজের হলে বলতো না এভাবে? তার মানে মহিলাদের ভাষা এত কর্কশ, এত নোংরা, এত ভাবে তার মানে বাজে হয়ে গিয়েছে। কার সাথে নোংরা ব্যবহার করে? শ্বশুর একটা কথা বলতেছে, শ্বশুরের সাথে নোংরা ব্যবহার করে, শাশুড়ি একটা কথা বলতেছে, নোংরা ব্যবহার করে, স্বামী বলতেছে স্বামীর সাথে, তার মানে উচ্চ গলায় কথা বলে। কিন্তু এগুলা তার বিচার হবে বিচারের মাঠে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, মূলত এই কথাগুলো বলার কারণ হলো আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল ইসলামের কোন কাজটি উত্তম। আল্লাহ রাসূল বলেছিল তুমি খাদ্য খাওয়াবে, তুমি খাদ্য খাওয়াবে, তুমি খাদ্য খাওয়াবে। খাদ্য খাওয়ানোটা হলো ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটা একটা ইবাদত। আরে আপনি মাঠে কাজ করতেছেন তাই কি হয়েছে? আল্লাহ রাসূল বলেছেন যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হয়, বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যদি তার নিয়ত থাকে তার স্ত্রীকে হালাল খাবার খাওয়াবে, তার সন্তানকে হালাল খাবার খাওয়াবে, সে নিজে হালাল খাদ্য গ্রহণ করবে। আল্লাহ রাসূল বলছেন ও যত সময় বাড়ির বাইরে থাকবে তার পুরাটাই ইবাদত হবে। সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন নাকি পিছনে ভাইরা? তার মানে আপনি মাঠে কাজ করতেছেন, যদি আপনি চিন্তা করেন যে আপনার এই সময়টা ইবাদত হবে, আপনি কি অন্যের জমির আইল কেটে ছোট করে নিজের জমি বড় করতে পারবেন? আইল চিনেন তো আপনার? আইল চিনেন? অন্যের জমির সীমানা কেটে ছোট করে দিয়ে আপনারটা বড় করতে পারবেন? কেন? ওই সময় আপনি চিন্তা করবেন এটা আমার ইবাদত। আপনি ভ্যান চালাচ্ছেন, আপনি কাউকে বলতে পারবেন দশ টাকা ভাড়া ঠিক করে গিয়ে বলতেছেন বিশ টাকা, বলতে পারবেন? কোন একটা অফিসে চাকরি করেন, সেখানে সুদের লেনদেন করতে পারবেন টেবিলের নিচ দিয়ে? ঘুষের লেনদেন করতে পারবেন টেবিলের নিচ দিয়ে? কেন? আমার এটা ইবাদতের জায়গা, এটা শুধু ইনকাম না, আমার ইবাদত হতে পারে। সুবহানাল্লাহ।
এখন যদি কোনো ব্যক্তি হালাল উপার্জন করার পরে বাড়িতে আসে, বাড়িতে আসার পরে চিন্তা করে যে আমি আমার স্ত্রীকে হালাল খাবার খাওয়াবো, সন্তানকে হালাল খাবার খাওয়ানোর চেষ্টা করব, তাহলে সে আসলে ইমানদার না? কি মনে হয় আপনাদের? সে আসলে তাকওয়াশীল না। এই ব্যক্তি যখন তার বাড়িতে কোনো মিসকিন আসবে, দেখেন আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অপরাধী হলো তারাই যারা মিসকিনকে খাদ্য দেয় অনুৎসাহ প্রদান করে, এরা হলো অপরাধী। কিন্তু ইমানদার কি করবে? কোন একজন মিসকিন যদি বাড়িতে চলে আসে, ফকির যদি বাড়িতে চলে আসে, ও বলার আগে নিজে খাবারের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করবেন তুমি কি খেয়েছো? দুপুরে এসেছে কোনো একজন ফকির আপনার বাড়িতে, জিজ্ঞাসা করবেন মা এবং বোন, আপনার কানে হয়তো আমার কথাগুলো পৌঁছাচ্ছে, আজকে আজকে বলে যাওয়ার চেষ্টা করতেছি, কোনো ফকির আসলে দূর দূর করে তাড়িয়ে দিবেন না। আপনি চাউল দিলেন মানে কি বিশাল বড় লোক হয়ে গেলেন নাকি? আল্লাহ তার জায়গায় আপনাকে রাখতে পারতো, আল্লাহ তার জায়গায় আমাকে আপনাকে রাখতে পারতো। সুতরাং তার সাথে খারাপ আচরণ করবেন না, তাকে জিজ্ঞাসা করবেন, হাসি মুখে দেখবেন আল্লাহ আপনার সম্পদ বরকত দিয়ে বৃদ্ধি করে দিবে, আপনার স্বামীর উপার্জন বাড়িয়ে দিবে। কিন্তু আপনি আজকে কি করতেছেন? এক মুঠো চাউলও তো দেন, আবার তাড়িয়ে দেন। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এই জন্য দিলে কখনো কমে না, দিলে বৃদ্ধি প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এখন আসুন একটু ভিন্ন আলোচনা করি। তারপরের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজেরা ধ্বংসপ্রাপ্ত। কারা ধ্বংসপ্রাপ্ত?
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।